এবং অন্য একটা বর্ণনায় এই এটা এসছে যেটি কাব আল আহবার, বিখ্যাত কাব, যিনি আগে ইহুদি পণ্ডিত ছিলেন, তিনি পরবর্তী মুসলিম হয়েছেন, তিনি বলেছেন আমি দেখেছি তাওরাত এবং ইনজিলে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে এই কথা বলা আছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কোরআনে যেরকম আছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম, মুহাম্মদ তেমন এবং তার সাথে যারা বসবাস করে, তার সাথে যারা উঠা বসা করে, তার যারা সাথী, তাদের চরিত্র এরকম। কেমন চরিত্র? আশিদ্দাউ আলাল কুফফার রুহামাউ বাইনাহুম, তারা নিজেদের মধ্যে পরস্পর এমন রহমদিল, তারা নিজেদেরকে ভালোবাসে, পরস্পরকে তারা শ্রদ্ধা করে, পরস্পরকে তারা অনুগ্রহ করে, পরস্পরের পক্ষে তারা একটা শিল পাহাড়ের মতো তারা দাঁড়িয়ে যায় পরস্পরকে রক্ষা করার জন্য। আর আমরা কি করছি? আমরা কি করছি? আমাদের দ্বীনি ভাইরা কি করছে, বা আমরা যারা দ্বীন প্র্যাকটিস করছি বলে দাবি করছি, আমরা কি করছি একবার চিন্তা করে দেখেন। আমাদের নিজেকে ব্যবচ্ছেদ করার জন্য, নিজেকে চূর্ণ বিচূর্ণ করে দেওয়ার জন্য, নিজেকে ধ্বংস করার জন্য আমরা এমন কোনো জিনিস না যেটাকে আমরা করি না। কখনো কখনো তিলকে আমরা তাল বানিয়ে নেই, কখনো কখনো সামান্য জিনিসকে আমরা পাহাড় সম করে ফেলি, কখনো কখনো এমন হয় যে আমার কি বলা উচিত আমি নিজেই জানি না। অধিকাংশ লোক তারা অন্ধ হয়েছে, অধিকাংশ লোক তারা অন্ধ হয়েছে, মনে হচ্ছে যেন তারা শয়তানের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য তারা এসেছে। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের ব্যাপারে বললেন আশিদ্দাউ আলাল কুফফার, কাফেরদের বিরুদ্ধে তারা সীসা ঢালা প্রাচীরের মতো, কাফেরদের বিরুদ্ধে তারা এমন যারা তারা তারা সিংহের মতো তারা গর্জে ওঠে, কিন্তু রুহামা বাইনাহুম, তার নিজেদের মধ্যে প্রচন্ড, এটা মোমের মতো তারা গলে যায় নিজেদের জন্য। তারাহুম রুকআন সুজ্জাদাই ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা। আল্লাহর কসম করে বলছি, দিনদারি একটা ভিন্ন জিনিস, দিনদারি একটা নিজের বিষয়। আপনার নিজে কতটুকু দিনদার, আপনি আপনার নিজকে কেবলমাত্র জিজ্ঞেস করলে আপনি বুঝতে পারবেন। আয়নার সামনে দাঁড়িয়ে অন্যের চেহারা না দেখে নিজের চেহারা একবার দেখুন যে আপনি কতটুকু দিন প্র্যাকটিস করছেন, আপনি কতটুকু দিনের প্রতি আপনার ভালোবাসা কতটুকু আছে, এটাকে একবার দেখুন। আপনার নিজকে আপনি বাঁচান প্লিজ, আপনার নিজকে বাঁচান। অন্যের ব্যাপারে আপনাকে জিজ্ঞেস কখনোই করা হবে না। ওয়ালা তাজিরু ওয়াজিরাতুন উইজরা উখরা ওয়া মা কুন্না মুআযযিবিন হাত্তা নাবআসা রাসূলা। কেউ কারো বোঝা কখনোই বহন করবে না। You remain upright and righteous. আপনি নিজে দিন প্র্যাকটিস করুন, আপনার চরিত্রটাকে এমন করুন যেই চরিত্রের ব্যাপারে আল্লাহ তাআলা সাহাবায়ে কেরামদের কথা বলেছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহাম্মদ কেমন? তিনি হচ্ছেন আল্লাহর রাসূল। লাইসা লাইসা ফাজ্জুন ওয়ালা গালিজুন ওয়ালা সাখাবুন বিল আসওয়াক। তিনি এমন যে তিনি কর্কশ ভাষী না এবং তিনি চিৎকার করেন না, তিনি মানুষের সাথে কঠিন হৃদয়ের প্রকাশ তিনি করেন না, এবং তিনি বাজারে গিয়ে তিনি বাজার নিয়ে শোরগোল তিনি করেন না। বাজারে একমাত্র তার জীবন না। অধিকাংশ।